আমি এখান থেকে একটা শিক্ষণীয় কথা বলি। আমাদের সমাজে যারা বলে এই যে আহলে হাদিসরা মসজিদে মহিলাদেরকে নিয়ে যায়, মসজিদে মহিলাদেরকে নিয়ে যায়, মসজিদ তো পয়সা যাবে, মসজিদ নষ্ট হয়ে যাবে, কি একটা পদ্ধতি চালু করছে, মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে, মসজিদে আসবে কেন? তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পুরুষেরা সুবহানাল্লাহ বলবে, নারীরা শুধু হাতের তালি দিবে। তো রাসূলের জমানায় যদি নারীরা মসজিদে নাই যেত, এ বিধান আল্লাহ নবী কেন বলবেন? তাহলে রাসূলের জমানায় নারীরা মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করতেন, এই বিধান আমরা চালু করিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি এর মূল মিনিংটা কি? নারী এবং পুরুষের সলাতের শাখাগত কিছু নিয়ম ভিন্ন আছে, মৌলিক ক্ষেত্রে নারী পুরুষের কোনো ভিন্ন নিয়ম নাই। এজন্য যারা জোর করে ভিন্ন নিয়ম বানান, না নারী রুকু করবে একরকম, পুরুষ রুকু করবে অন্যরকম, নারী সেজদা করবে একরকম, পুরুষ সেজদা করবে একরকম, এই বিধান যারা বানাইছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন পুরুষ ইমান মান আনবে যেমন, নারী ইমান আনবে কেমন? পুরুষ ইসলাম গ্রহণ করবে যেমন, নারীরা ইমান কেমন করবে বলেন, আলাদা আছে নাকি? তাহলে ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, ইসলামী বিধান পালন করতে কি ইমানের বিধানগুলো পালন করার ক্ষেত্রে পুরুষের জন্য যেমন হুকুম, নারীর জন্য ঠিক একই হুকুম। এজন্য রুকু বলেন, সেজদা বলেন, কেরাত বলেন, দাঁড়ানো বলেন, সেজদার নিয়ম বলেন, রুকুর সেজদার নিয়ম বলেন, এবং যতগুলো দোয়ার আত্মায়ত দৌরুদ দোয়া মাসুরার নিয়ম আছে, সব কিছু নারী করবে যেমন পুরুষ করবে তেমন, পুরুষ করবে যেমন নারী করবে তেমন। নারী এবং পুরুষের সলাতের কাইফিয়াতগত পদ্ধতিগত এক চুল পরিমাণ ভিন্ন নিয়ম নাই। যদি কোনো নারী পুরুষের চাইতে ভিন্ন নিয়মে সলাত আদায় করে, তার এই সলাতের ওই নিয়মটা বেদাত বলে গণ্য হবে, আর বেদাতি সলাত আল্লাহ কবুল করবেন না। সিদ্ধান্ত আপনার। সম্মান।